দরদটা অন্তত দুটা উইক পার হোক, তারপরে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো। এখনও এরকম কোনো ডিসিশন নাই দরদ টু আসবে কি না বা না আসবে।
আপনার সিনেমাটা যেহেতু মুক্তি আরো অনেক আগে হওয়ার কথা ছিল, এর মধ্যে অবশ্যই আপনারা চিন্তা করেছেন যে দরদ টু আসবে, এই বিষয়টা একটু বলবেন।
আসলে দেখেন দরদ টু আসবে কিনা এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আমরা নেক্সট একটা ফিল্মের প্ল্যানিং করছি, সেটাও জানাবো। অ্যাকচুয়ালি এখন দরদের উৎসব চলতেছে, আমি শুধুমাত্র দরদ নিয়ে কথা বলতে চাই। আপনারা দরদ নিয়ে প্রশ্ন করেন, আমি এটার অ্যান্সার করতেছি। বাকি জিনিসগুলোকে এখন আমি মানুষের আই কন্ট্যাক্টটা ডাইভার্ট করতে চাই না। আফটার দরদ আমরা বাকি ডিসিশনগুলো জানাবো।
আমরা অনেক জায়গায় দেখেছি যে দরদ প্রথম দুই দিনে দুই কোটি টাকার উপরে ইনকাম করেছে, মানে এর আয় করেছে। আসলে আপনারা এটাই ক্যালকুলেশনটা আসলে কিভাবে করলেন, যেহেতু আমাদের এখানে বক্স অফিস নাই?
আসলে দেখেন একটা জিনিস আছে যে স্টার সিনেপ্লেক্সের কিন্তু যে সার্ভার, ওখানে ট্র্যাকিং করা যায় যে কতগুলো মানুষ কতদিন ছবি দেখেছে। যেমন আমাদের ফার্স্ট ডেতে ছবি দেখেছে সাত সাত হাজার দুশো সামথিং আমার জানা মতো, আমি যতটুকু, তো সাত হাজার দুশো ইন্টু একটা অ্যাভারেজ দিলে একটা অ্যাভারেজ বের হয়ে আসে। তো অ্যাকচুয়ালি ওই জায়গা থেকে এটা ফ্যান ফলোয়ার আমরা অফিসিয়ালি কিছু বলি নাই, আমরা যেটা বলছি যে আমাদের ছবির রেসপন্স খুব ভালো, এক্স্যাক্ট অ্যামাউন্ট আমরা বলি নাই, যেটা বলছি এটা অফিসিয়াল অ্যামাউন্ট না, অফিসিয়াল অ্যামাউন্ট এর বেশিও হতে পারে।
ভাইয়া
মামুন ভাই, আমরা দেখছিলাম তুফানের সময় সাকিব ভাইয়ের একটা বিস্তার একটা প্রচারণা অংশ দেখেছিলাম তাকে, তো দরদের সময় আসলে তাকে ওইভাবে দেখছি না, আর তিনি আসলে আসলেন, এটা কি গ্যাপটা?
মানে এটাতে আমি এগ্রি না। প্রতিদিন ওনার পেজ থেকে পোস্ট হচ্ছে, উনি শুটিং বা অফ করে রেখে এই ছবির প্রচারণার জন্য ক্যালকাটা এসেছে এবং একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকায় এসেছে, একটা নেক্সট স্টেপ আমরা আসতেছে। তো এটা ভুল, ওই অভিযোগটা একদমই, এই অভিযোগের সাথে আমি না, বরঞ্চ আমাদের চাইতে তার আগ্রহ বেশি ছিল প্রত্যেকটা জায়গায়।
ভাই, তাকে নিয়ে কবে প্রচারণায় থাকবেন শাকিব খানকে?
এটা সারপ্রাইজই থাক, নেক্সট উইকে আপনারা তাকে নিয়ে, না আমরা এখন বলতে চাই না, এটা একটা সারপ্রাইজ তো সারপ্রাইজ, এটা বললে তার সারপ্রাইজ থাকলো না।
সেল রিপোর্ট কেমন যাইছে গত?
Sale report is very good, আমরা খুব হ্যাপি। যারা ঈদের ছবির সাথে কম্পেয়ার করছেন আমি তাদেরকে একটা কথা বলি, ফার্স্ট অফ অল ঈদের ছবির সাথে এই ছবির সেল রিপোর্ট কম্পেয়ার করাটা বোকামি হবে। ঈদ একটা ফেস্টিভ্যাল, এটা ফেস্টিভ্যাল ছাড়া একটা ছবি রিলিজ, তারপরেও আপনারা জানেন যে দেশ গঠনের কাজ একটা চলতেছে, সেই জায়গায় একটা অস্থিরতাও কাজ করছে, সেই জায়গা থেকে আমরা যে সেল রিপোর্টটা পাচ্ছি এটা অনেক ভালো এবং আমরা অনেক খুশি।
ভাই আপনি শুরু থেকে বলেছিলেন যে দরদ বিশ্বের অনেক দেশে মুক্তি পাবে, সেই ধারাবাহিকতা আমরা দেখেছি যে মিডল ইস্টে মুক্তি পেতে যাচ্ছে, ওই জায়গা থেকে কীরকম সাড়া পাচ্ছেন বা কেমন আসছে?
দেখেন মিডল ইস্টে আমরা চিন্তাও করি নাই, বাংলাদেশের কোনো ছবি প্রথম ফিফটি থ্রি শো দিয়েছে টোয়েন্টি টু নভেম্বর থেকে। মালদ্বীপসে অলরেডি আজকে চার দিন হলো ছবিটা চলতেছে, প্রত্যেকটা শো হাউসফুল গেছে। আপনারা ইউকের খবর পেয়েছেন, ইউকে হাউসফুল যাচ্ছে, অস্ট্রেলিয়াও সেম অবস্থা। তো আশা রাখি বাইরের রেসপন্সটা আরও বেশি, কারণ আমাদের দেশের মানুষরা একটু বেশি বেশি অ্যাকশন সাইকো থ্রিলার এই দেশের মানুষের জন্য প্রথম একটা এক্সপেরিয়েন্স, সেই জায়গা থেকে বাইরের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, বাইরের এক্সপিরিয়েন্সটা আমরা বেশি ভালো পাচ্ছি। আর কিছু ভাই?
ওকে, thank you ভাইয়া।
Thank you ভাই। চল আপু কই গেল? চল।